ম্যারাথন দৌড়। অলিম্পিক খেলায় ম্যারাথন দৌড় কিংবা তদন্তের ক্ষেত্রে ম্যারাথন জিজ্ঞাসাবাদ কথাগুলির মধ্যে অবস্থিত ম্যারাথন শব্দটির সঙ্গে কম বেশি প্রায় সকলেই পরিচিত। কিন্তু জানেন কি বাস্তব জীবনে কিভাবে হলো এই ম্যারাথন শব্দটির ব্যবহার? কেনই বা শুরু হলো ম্যারাথন দৌড় প্রতিযোগিতা? চলুন সম্পূর্ণ বিষয়টাকে খুব সংক্ষেপে এবং সহজ করে জেনে নেওয়া যাক। ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত একটি রাষ্ট্র বা দেশ হলো গ্রিস। এখানকার প্রধান ভাষা হলো গ্রিক ভাষা। আর এই গ্রিস দেশের মধ্যে অবস্থিত একটি শহরের নাম হলো ম্যারাথন। আজ থেকে আনুমানিক চারশো নব্বই খ্রিস্টপূর্বাব্দের আগস্ট অথবা সেপ্টেম্বর মাস নাগাদ ক্ষমতা দখল এবং সাম্রাজ্য বিস্তারকে কেন্দ্র করে ম্যারাথনের সমভূমিতে গ্রিক এবং পারস্যের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ বাধে। ম্যারাথনের প্রাঙ্গণে সংগঠিত সেই যুদ্ধে পার্সিয়ানদের পরাজিত করে গ্রিকরা জয়লাভ করে। সেই যুদ্ধ জয়ের খবর মিত্রপক্ষের কাছে পৌঁছে দেওয়ার জন্য গ্রিক বার্তাবাহক ফাইডিপিডিস ম্যারাথনের রণভূমি থেকে এথেন্সের উদ্দেশ্যে দৌড়তে শুরু করেন। কথিত আছে যে দৌড়ানোর সময় যুদ্ধ জয়ের উল্লাস হিসেবে তার মুখে বারংবার উচ্চারিত হয় নিকোমেন নামের একটি গ্রিক শব্দ, যার বাংলা অর্থ হলো আমরা জয়ী হয়েছি। এভাবেই কোথাও না থেমে একটানা দৌড়াতে দৌড়াতে তিনি প্রায় ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ অথবা বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে এথেন্সে এসে পৌঁছান। মিত্রপক্ষের কাছে যুদ্ধ জয়ের সংবাদ জানানোর ঠিক পরে পরেই তিনি অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়েন এবং তৎক্ষণাৎ মারা যান। ইতিহাসে গ্রিক বীর ফাইডিপিডিসের এই কীর্তি এবং মৃত্যুর কাহিনী অমর হয়ে থেকে যায়। তার মৃত্যুকে স্মরণে রেখে আঠেরোশো ছিয়ানব্বই সালে এথেন্সের অলিম্পিক খেলায় প্রথম অনুষ্ঠিত হয় এথেন্স ক্লাসিক্যাল ম্যারাথন দৌড়। সেই দৌড় প্রতিযোগিতায় প্রথম জয়ী হন পেশায় জলবাহক স্পাইরিডন লুই নামের একজন গ্রিক ক্রীড়াবিদ। এরপর থেকে অবশ্য ম্যারাথন দৌড়ের খ্যাতি ছড়িয়ে পড়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। দেশে দেশে অনুষ্ঠিত হয় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। আশা করি আমার এই তথ্যটা আপনাদের ভালো লেগেছে। এমন মজার মজার তথ্য জানতে আমার পেজটাকে ফলো করুন অথবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে আগামী নতুন এক মজার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।